হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমার শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। শ্রীলঙ্কা তার চমৎকার সমুদ্র সৈকত, চা বাগান, ঐতিহাসিক স্থাপনা এবং দারুণ খাবারের জন্য বিখ্যাত। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। প্রাকৃতিক দিক থেকে বাংলাদেশের তুলনায় শ্রীলঙ্কা অনেক বেশি সৌন্দর্যপূর্ণ। এই দেশের সাথে ভারত এবং মালদ্বীপের সঙ্গে একটি সামুদ্রিক সীমান্ত রয়েছে। এই দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র হচ্ছে কলম্বো। যে সকল ব্যক্তিরা বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা ভ্রমণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভ্রমণের পূর্বে আপনারা শ্রীলঙ্কা সম্পর্কে একটা যদি ভালো ধারণা নিয়ে যান, কোথায় ঘুরবেন, কেমন খরচ হবে, তাহলে ঘুরতে খুব সুবিধা হবে। তো আজকে চেষ্টা করব আমার কিছুটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো বাংলাদেশের রাজধানী ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে শ্রীলঙ্কা বেশ কয়েকটি বিমান সরাসরি চলাচল করে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স, তবে এটা ভাড়া কিন্তু অনেক বেশি। তো এই এয়ারলাইন্সের বিমান ভাড়া হচ্ছে 32,000 টাকা থেকে 50,000 টাকা। তবে আপনারা যদি ইন্ডিয়া মানে কলকাতা বা দিল্লিতে ট্রানজিট করে রাখেন তাহলে অনেক কম খরচে যেতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অনেকটা সময় আপনাকে ইন্ডিয়া বসে থাকতে হবে। তো এখন আমরা আছি হোটেলের বারান্দায়। হোটেলের বারান্দা থেকে বিচ দেখা যাচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যে একটা কালচারাল প্রোগ্রাম হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসলে ভিডিওটা করেছি। কিছুক্ষণের মধ্যেই হোটেলের লবিতে শুরু হতে যাচ্ছে কালচারাল প্রোগ্রাম। আমি আপনাদের সাজেস্ট করবো শুরুতে। তো এখানে প্রোগ্রামটা শুরু করতে তারপর আপনাদেরকে বিচের নজারাটা দেখাবো।
শ্রীলঙ্কাকে ভারত মহাসাগরের মুক্ত বলা হয়ে থাকে। তাই আপনি শ্রীলঙ্কা যখন ভ্রমণ করবেন সেই ভ্রমণটা অবশ্যই অ্যাডভেঞ্চারাস হবে, কারণ আপনি যখন এই বোটে করে জার্নি করবেন, যদি কপাল ভালো থাকে তাহলে সেখানে আপনি নীল তিমি, বিভিন্ন জলজ বড় বড় প্রাণী, পেঙ্গুইন অনেক কিছু দেখতে পারবেন আপনারা। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এখানে তিমি দেখতে পাওয়া যায়। তাছাড়া এখানে বিভিন্ন রকমের ডলফিন দেখারও সুযোগ আছে, তবে সেটাও সব কপাল ভালো থাকলে দেখা যায়। তবে আশপাশের মনোরম দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, কি চমৎকার বোট। শ্রীলঙ্কার অশ্রুবিন্দু আকৃতির দ্বীপটি ভারতের দক্ষিণ প্রান্তে ভারত মহাসাগরে অবস্থিত। সোনালি বালুকাময় সৈকত, নীল জলরাশি এবং উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর কারণে শ্রীলঙ্কা সারা বছর ধরে রোদ, বালি, সমুদ্রের সন্ধানকারী যারা আছেন তাদের জন্য একটা চমৎকার সুন্দর সময় কাটানোর জায়গা। তো ইন্ডিয়ান ওশান দেখতে দেখতে আপনাদেরকে বলি, যদি শ্রীলঙ্কা বেড়াতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন ক্যান্ডিতে যেতে। আর ক্যান্ডিতে রয়েছে Temple of Truth, the old royal palace. ক্যান্ডিকে শ্রীলঙ্কা সংস্কৃতির রাজধানী বলা হয়ে থাকে। শ্রীলঙ্কা এই উপমহাদেশে অবস্থিত হয়। শ্রীলঙ্কা বেড়ানোর খরচ অন্য অনেক দেশের তুলনায় কম। যারা বিমানে ঢাকা থেকে আসতে চান তারা মিহিন লঙ্কা এয়ারলাইন্স ব্যবহার করতে পারেন, এটা শ্রীলঙ্কান বিমান। এছাড়া সরাসরি শ্রীলঙ্কা না এসে ভারত থেকেও আপনারা এই জার্নিটা করতে পারেন। এভাবে আসতে চাইলে কলকাতা থেকে ট্রেনে চেন্নাই গিয়ে সেখান থেকে বিমানে করে কলম্বো যেতে হবে। কলম্বো আসার পর বাসে বা ট্রেনে শ্রীলঙ্কার যে কোনো জায়গায় যেতে পারবেন, অথবা জেট এয়ারওয়েজ করে দিল্লি হয়ে কলম্বো আসাও অনেক সহজ। তবে দিল্লি হয়ে আসতে গেলে আসলে ট্রানজিট থাকে। শ্রীলঙ্কার যে খাবারগুলো আপনি খেতে পারবেন তার মধ্যে হচ্ছে বিখ্যাত দোসা, কারণ দোসা এখানে অহরহ পাওয়া যায়। বাংলাদেশে যেমন ভাতের হোটেল ভাত তরকারি বিক্রি হয়, এখানে অবিকল সেরকম দেখতে হোটেল আছে রাস্তার পাশে। শুধু পার্থক্য হলো ইডলি, দোসা এবং নানা রকম তরকারি বিক্রি করা হয়।
তো আর ওখানে আরেকটা আছে রুটি, একটা কত্তু রুটি। শ্রীলঙ্কা গেলে একবার অন্তত কত্তু রুটি খাওয়া উচিত। সুযোগ থাকলে পাশে দাঁড়িয়ে দেখতে পারবেন কিভাবে এটা বানায়। দুই হাতে দুইটা ধারালো ছুরি দিয়ে রুটি, ডিম ভাজি এবং কিছু শাকসবজি গরম করে কাটাকাটি করে এটা বানায়। একবার ট্রাই করতে পারবেন এটা। তাছাড়া শ্রীলঙ্কার আবহাওয়া আসলে অনেক ভালো। শ্রীলঙ্কার ভৌগোলিক অবস্থার কারণে এর আবহাওয়াটা বেশ চমৎকার। চারদিকে সমুদ্র থাকার কারণে এর আবহাওয়া নাতিশীতোষ্ণ। এখানে অক্টোবর এবং নভেম্বর মাসে পর্যন্ত বৃষ্টি হয়, তাই পর্যটকদের এই সময়টা এড়িয়ে চলাই ভালো। শ্রীলঙ্কা ভ্রমণ করার জন্য বছরের সবচেয়ে ভালো সময় হলো ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত। শ্রীলঙ্কায় সনাতন ঐতিহ্য আর আধুনিকতার মিশেল পেতে চাইলে কলম্বো ঘুরে দেখার সুযোগের বিকল্প নেই। এখানে যেমন এত ঐতিহ্য, তেমনি আধুনিকতার উজ্জ্বলতা। ইতিহাস, সংস্কৃতি, বৌদ্ধ দর্শন ইত্যাদিতে আগ্রহী হলে এখানে আপনাদের দেখার অনেক কিছু আছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হিক্কাডোয়া শ্রীলঙ্কার একটি প্রাণবন্ত উপকূলীয় শহর, যা তার আশ্চর্য সৈকত, প্রবাল প্রাচীর এবং প্রাণবন্ত পরিবেশের জন্য পরিচিত। হিক্কাদোয়া ভ্রমণের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা উচিত। হিক্কাদোয়া সৈকত সোনালি বালি এবং স্বচ্ছ জলের জন্য বিখ্যাত, যা সূর্যস্নান এবং সাঁতার কাটার জন্য উপযুক্ত সময়। যে এটার সূর্যাস্তের দৃশ্য আসলেই অনেক বেশি মনোমুগ্ধকর। হিক্কাদোয়ার সৈকতটা অনেক সুন্দর। মূলত এটি খুব লম্বা রাস্তা, যেখানে হোটেল, গেস্ট হাউস এবং কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। আসলে এখানে আপনি চাইলে কোনো স্ট্রিট ফুড পাবেন না, কোনো বারও নেই এখানে। এখানে আসলে রাতের বেলা তেমন কিছু নেই, এটা সৌন্দর্য মূলত দিনের বেলাতেই বিশেষ। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর শ্রীলঙ্কা গেলে অবশ্যই চেষ্টা করবেন বিচে ঘুরে সূর্যাস্তটা অন্তত দেখার জন্য, কারণ এটা সূর্যাস্ত আসলে চমৎকার সুন্দর।